আপনার গাছটি অতিরিক্ত কীটনাশক প্রয়োগের কারণে অনেক সময় গাছে এরকম মুভমেন্ট তৈরি হয়, তখন আসলে কি করবেন বুঝতে পারছেন না। এটার জন্য করণীয় হচ্ছে প্রথমত গাছে আপনার সাদা পানি স্প্রে করতে হবে। এটা প্রতিদিন তিনবার স্প্রে করবেন, সকালে, বিকালে এবং দুপুরে। একদম ভিজিয়ে দিতে হবে গাছে, যেন ওষুধের যে স্প্রে করার ফলে যে রিয়াকশনটা হয়েছে এটা যেন কেটে যায়, যাতে করে গাছ খুব দ্রুত জায়গায় চলে আসতে সাহায্য করে। এভাবে হলে গাছের যে প্রবলেমগুলো হয়, গাছের গ্রোথ একদমই ডাউন হয়ে যাবে, প্লাস হচ্ছে গাছ নেতিয়ে পড়ে। এই ক্ষেত্রে সমাধান হচ্ছে গ্রিন মিরাকেল অনুখাদ্যটি, এটি অ্যাপ্লাই করবেন। এর সাথে দিবেন হচ্ছে এনপিকে বিশ বিশ, যেটা স্প্রে করার ফলে গাছের চেহারাটা আগের স্থানে ফিরে আসবে এবং গাছের স্ট্রেস যে ঘাটতিটা হয়েছে এটা রিকভারি করে গাছ একদম ফাইনাল একটি ভালো অবস্থায় চলে আসতে সাহায্য করবে। এই দুটো কীটনাশকই আলহামদুলিল্লাহ এই সিচুয়েশনের জন্য একশো পার্সেন্ট হিসাবে কাজ করবে।